দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। এতদিন তৃণমূল বিজেপি বামপন্থীদের কটাক্ষ করত যে সিপিআইএম শূন্য, সিপিআইএম শূন্য, সিপিআইএম বলে বাংলায় কিছু নেই। কিন্তু এখন 2025 সালে এসে তারা বুঝতে পারছে যে হ্যাঁ, পশ্চিম বাংলায় সিপিআইএম আছে, বামফ্রন্ট আছে। যারা সিপিআইএমকে শূন্য বলে আখ্যা দিত, তারাই 2026 বিধানসভায় শূন্যর গুতা খেয়ে মহাশূন্যে ভাসতে চলেছে। সে খবর তারা ইতিমধ্যেই তৃণমূল বিজেপির কাছে পৌঁছে গেছে। ফলে চোখে মুখে ভয়। আর এই ভয় থেকেই শাসক তৃণমূল এবং বিজেপি দুজনের মদতে সিপিআইএমের মিছিলে বাধা লেলিয়ে দিচ্ছে পুলিশকে। কিন্তু পুলিশ, প্রশাসন, শাসক, শাসকের তোষর বিজেপির সমস্ত কিছুর ভয় ভীতি উপেক্ষা করেই বামপন্থীরা মাঠে নেমেছে। সেই চিত্র আমরা সরাসরি দেখাচ্ছি মুর্শিদাবাদ বার্তায়। দেখুন, শাসকের ভয় উপেক্ষা করেই মহা মিছিল, রাজ্য বাঁচাতে পথে নামলো বামপন্থীরা। দেখতে থাকুন।